গরিবের বন্ধু উজ্জল ভাই একটু বলেন, এই যে সামনে সুবিশাল একটা মহিষ দেখছি, এটা কেমন ওজনের মহিষ?
হ্যাঁ বক্সার বক্সার মাথাটা দেখ, মাথাটা খেয়াল করেন,
হ্যাঁ, মাথাটা কি একটু বুঝি নাই।
মাথাটা দেন, মুখটা দেন,
মাথাটা দেখেন বক্সারের পুরা।
ও মাথাটা তো আচ্ছা, বক্সার গরু দেখছি কিন্তু মহিষ তো দেখি নাই ভাই।
পুরো বক্সার দেন, মুখটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মহিষের মহিষের মাথা এরকম দেখছে
দেখছেন?
না, মহিষের মাথা লম্বা হয়, এটা একটু চাপা খাটো সাইজের, অনেকটা
হ্যাঁ,
পুরা বক্সারের
বক্সার ভুট্টি গরুর মতো মনে করছেন।
তিন জায়গায় তিন চার মাথা হয়েছে।
এটা যে বক্সিং করে না, ওই অমন হয়েছে মাথা, এই যে বক্সিং করে না।
আচ্ছা হ্যাঁ, বক্সিং না, যাই হোক বক্সার ভুট্টি জাতের ওরকম, কিন্তু মহিষ আসলে বক্সার জাতের নয়, মাথার গঠন দেখে অনেকটা এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় মহিষ তো না?
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই মহিষটা শুক্রবার ইনশাল্লাহ জবাই হচ্ছে।
হ্যাঁ
কখন জবাই করবেন
শুক্রবার সকালবেলা
একটু বলেন, মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
কোয়ালিটি মহিষের মতো মহিষ দেখছে
না, মহিষ তো দেখছি একেবারে হাঁটা চলা করে সাধারণের সামনে কিন্তু আমরা তুলে ধরছি, মানুষ দেখছে। হ্যাঁ, আশা করা যায় ভালো হবে তো।
ভালো হবে। আমি
আচ্ছা, বয়সটা একটা বিষয় থাকে, কয় দাঁত সেটা?
চার ধাপ।
চার দাঁতের, চার দাঁতের মহিষ শুক্রবার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
ভাই আমার দুই কেজি রাখবো ভাই, দুই কেজি উজ্জ্বল ভাইয়ের আগে টাকা তুমি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দুই কেজি ভাই আগে অ্যাডভান্স করলাম ভাই।
দুই কেজি এখনই।
হ্যাঁ এখনই এখনই দুই কেজি ধরো।
হ্যাঁ, দেরকে, দেরকা,
এই হাততালি হবে,
উজ্জ্বল ভাইকে আমি দুই কেজি মহিষের মাংস নিব, কিন্তু আমার গর্দানের মাংস দিবেন ভাই।
বাবা সরাসরি গর্দানের মাংস।
হ্যাঁ দেরকা।
আর একটা গান হবে ভাই।
গান হবে, আরে গান হবে ভাই, জমবে না জমবে না।
হ্যাঁ হ্যাঁ গান হবে, গান না হলে জমবে না ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তো শুরু হয়ে যাক, আপনি দুটো লাইন শোনান ভাই আপনি।
না পুরা গান গামু, দুইটা লাইন হবে না, পুরা লাইন গাইতে হবে ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
এই ডাক দিয়াছেন দয়াল আমারে, মাজারে ডাক দিয়াছেন দয়াল আমারে,
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
এদিকে আইতে হবে, চালু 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 চালু। দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ওই আমি চলতি পথে থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম।
আরে ডাক দিয়েছেন
ওই আমি চলতি পথে দুই থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম।
পথে থামিলাম বাসার মালা
ওই আমার সাধের মালা যায় রে ছিড়ে, ওই আমার সাধের মালা যা রে ছিড়ে। ওই আমি কত জনের কত দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম।
আমরা সংক্ষেপ করে দিই।
ও আমি যাইবার কালে কত জনের কত দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম, ওই আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, ওই আমার সঙ্গের
সঙ্গের সাথী কেউ হলো না রে,
ডাক দিয়াছেন দয়াল আমারে।
এলাকা মানে কোন অংশ?
কোন অংশ মানে ওই যে দেখেন সার সার, হ্যাঁ
সার। আচ্ছা আচ্ছা,
আরে কইতাম আরবি ভাষা কইতাম, আরবি ভাষা হাদা দেন মজবুত হাদা হ্যালো
ইসকা ইসকা লাকা মানে হচ্ছে যে সার। আচ্ছা যাই হোক, আমরা শেষ করি, কিছু বলবেন?
সার সার কালা সার মই।
দুই লাইন।
কি বলবো বলবো সব সময় যে মিরপুর এগারো লালমাটিয়া থানা পল্লবী উজ্জ্বল মাংস বিধান টেম্পু স্ট্যান্ডের সাথে দোকান, গরিবের বন্ধু গরিবের দোকান সব সময়
গান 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 হবে,
জি, দুই লাইন গান হয়ে যাবে?
এইটা। আর বলবো আর বলবো কি, গাইন
দুই লাইন গান হয়ে যাবে?
গান হবে হবে হবে।
দুই লাইনকা লাইনের কোনো শেষ নাই।
ঠিক আছে, ঠিক আছে।
জীবনের গান আজ গাইব,
এ গুতা দিব।
হৃদয়ের কথা আজ বলবো, এই
আহা,
দাঁড়িয়ে অনেক একটা দাঁড়িয়ে দিতে হইব।
মন দিয়েছি যারে চিরদিন আমি তার রইব।
ঘুরতে হবে, হয়ে যেতে হয়ে যেতে। ঠিক আছে ঠিক আছে, এবার উঠতে হবে, উঠতে হবে, এবার
জীবনের গান আজ গাইব,
ও হাততালি!
এবার উঠতে হবে।
হৃদয়ের কথা আজ বলবো, এই মন দিয়েছি যারে সে আমার কাছে আসুক সব চাইব না।
এ অপূর্ব ভাই, তুই ঘুরান, আরে ঘুরান, আবার হইতে হইব, হয়ে যেতে হবে, হয়ে যেতে হবে,
বাহ, হাততালি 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 হাততালি। অসংখ্য ধন্যবাদ,
হাততালি।
আরে হয়ে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো। এই যে মহিষ এবং গরুর যদিও প্রতিবেদন, তবে এর মধ্যে অনেক রসিক মানুষ, এই যে তিনওয়ালা খুব একেবারে সাদা মাটা সাদা মনের মানুষ, যার কারণে হয়তোবা একটু আনন্দ উৎসব করার জন্য আমরা একটু ছোট্ট করে গান ব্যবহার করে থাকি, ওর আনন্দ একটু তুলে ধরি, আপনারা এটাকে অন্যভাবে নেবেন না।
গানে মন ভরে নাই, দশ মিনিট
তো শেষ করি, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
হ্যাঁ ভাই।
গলা ওই গলাটা লুজ দে সুজল, ওটা লুজ দে, এটা উঠবো, লুজ দে।